কত বড় গোয়াটকেল, কত বড়! একটা কুকুর বাচ্চা খেয়ে নিয়েছে। কি খাচ্ছে? বিশাল বড় একটা কুকুর বাচ্চা পুরো গিলে খেয়ে নিয়েছে, বিশাল বড় আকারের। আর এরা যা খাবে সব গিলে গিলে খাবে। এই ল্যাসটা দেখেছো? এই দেখো কোথায় আসছে। এই যে কুকুর বাচ্চাগুলো এই যে এখানে চড়ছে, এখান থেকে একটা কুকুর বাচ্চা গিলে খেয়ে নিয়েছে। আর এই কুকুর বাচ্চাগুলো ঘুরে বেড়াচ্ছে, এর মধ্যে ছিল কতটা কষ্ট, এটা পশু তো। আর এইদিকে এইদিকে রয়েছে, বাঘে পেলেই একদম পুরো ঘাপাত করে খাবে। বাবা কেমন করে দেখছে দেখো না, বেছে বেছে খুঁজে খুঁজে বার করছে, মুখ দিয়ে নাড়ি নাড়ি সরিয়ে সরিয়ে সব বার করছে। ধরলে নড়ার শক্তি থাকবে না, চেঁচাচ্ছে। ধরলে নড়ার শক্তি থাকবে না।
পালা, খেয়ে তো এখান থেকে পালা, ফের একজনকে খেয়ে নেবে, এখান থেকে চলে যা, দিয়ে পটল তুলবি, পালা এখান থেকে খেয়ে। আর এটা এখানে খাবার পেয়েছে বলে মুখ দিয়ে সরিয়ে সরিয়ে গিলে গিলে খাচ্ছে। এই দেখো এরকম গিলে গিলে খাচ্ছে, দেখো। ও বাবা, এর লেজের কাছে গেলে একদম লেজের বাড়ি মেরে হাড়গোড় ভেঙে দেবে। এদের লেজে থাকে বিষ। এরকম গিলে গিলে খাচ্ছে দেখো না। এরা ঠান্ডার সময় জড়সড় হয়ে যায়, ঠান্ডার সময় এরা নড়তে পারে না। এটা কত পুরনো, অনেক বড়, গিলে গিলে খাচ্ছে বাবা। তুই কি নড়বি না এখান থেকে? তুই কি নড়বি না এখান থেকে? হুম, মুন্ডুটা রোদ্দুর পড়ছে, মুন্ডুটায় কালারটা অন্যরকম লাগছে জন্য মুন্ডুটার ওপর রোদ্দুর লাগছে। লেজের বাড়ি মেরে আমাকে একদম পুরো শেষ করে দেবে ওর কাছে গেলে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো লেজটা, ওই দেখো লেজটা দেখেছো? লেজটা তুলছে, ওই দেখো লেজটা তুলছে, লেজের বাড়ি মারবে, একদম ভয় নেই, সপাটে মারবে লেজে। এই যে লেজটা সাইজ করে নিয়েছে, কাছে গেলেই সপাটে মারবে। দেখেছো কত বড় সাইজ? দেখো নেমে যাচ্ছে সফর করে, বুঝছো? চলো এইভাবে দেখি।